টাকার দরকারটা শুধু বিল মেটানোর জন্য না, টাকার দরকারটা শুধু পেট ভরানোর জন্য না। টাকা লাগে প্রতিটা পদক্ষেপে, প্রতিটা মুহূর্তে। যখন কেউ বলে তোমার জন্য একটা ছোট্ট সারপ্রাইজ এনেছি, তখনও সেখানে টাকার ছোঁয়া থাকে। আমরা মধ্যবিত্ত, আমাদের ঘরে ভালোবাসা আছে, স্বপ্ন আছে, আছে ছোট ছোট ইচ্ছেগুলো। কিন্তু প্রায়ই সেই ইচ্ছেগুলো আটকে যায় টাকার দেওয়ালে। সংসার চালাতে গেলে, ভালোবাসাকে টিকিয়ে রাখতে গেলে, প্রিয়জনকে একটু হাসাতে গেলেও টাকা লাগে। কারণ খালি হাতে ভালোবাসা দেখা যায় না, ভালোবাসা দেওয়া যায় না, এটা ঠিক কথাই। কিন্তু অনেক সময় আমাদের কাছে এই ভালোবাসাটা হেরে যায় টাকার জন্য। বাচ্চার স্কুলে নতুন ড্রেস কিনে দিতে গেলে টাকা লাগে, ছেলের জন্মদিনে যদি কেক কাটো তাতেও টাকা লাগে। যদি মনে করো মা বাবার জন্য একটু আরামদায়ক বিছানা কিনে আনি যাতে তারা আরাম করতে পারে, ভেবে রাখবে তাতেও কিন্তু টাকা লাগে। শেষমেশ টাকাই কিন্তু স্বস্তি এনে দেয়, টাকা ছাড়া কিছুই না। প্রিয়জনকে নিয়ে একটুখানি ঘুরতে যেতে চাই, একটা সিনেমা দেখতে, অথবা একটা ছোট্ট রেস্টুরেন্টে চা খেতে বসতে, সেই মুহূর্তগুলো টাকার উপরেই নির্ভরশীল। প্রিয় মানুষটা হয়তো মুখে কিছু বলে না, কিন্তু আমাদের চোখে চোখ রেখে একটুখানি সুখের আশা করে। আর সেই খুশিটা দিতে না পারার যন্ত্রণা অনেক সময় বুকের ভেতরে থেমে থাকা কান্নার মতো হয়ে যায়। বাজারে সব কিছুর দাম বেড়ে গেছে, আর আমাদের মাথার হিসেবগুলো আরও ভারী হয়ে গেছে। একটা নতুন জামা নিজের জন্য কিনতে চাইলে ভাবি, না ওর জন্য বরং কিছু নিই, আমি পরে কিনে নেব। এই ছেড়ে দেওয়াটাই আমাদের অভ্যাস, আর এই অভ্যাসের নামই মধ্যবিত্ত। মধ্যবিত্তের কাছে টাকা মানে শুধু সম্পদ না, ওটা এক ধরনের সম্মান, আত্মবিশ্বাস ও প্রিয়জনকে মুখ ভরে হাসতে দেখার চাবিকাঠি। আমরা টাকা চাই বিলাসিতার জন্য নয়, আমরা চাই একটু নিশ্চিন্তভাবে বাঁচতে, প্রিয়জনের মুখে ছোট্ট একটা হাসি দেখতে, নিজেদের কাঁধ থেকে কিছুটা দায়িত্ব নামাতে। কারণ বাস্তবতা হলো, ভালোবাসা একাই সব কিছু জিততে পারে না, তার পাশে টাকাও লাগে। আর এই কথাটা একমাত্র আমরাই বুঝি, যারা প্রতিদিন টাকার হিসেব মেলাতে মেলাতে ভালোবাসাকে টিকিয়ে রাখার চেষ্টা করি।